সকলে মিলে পরিশ্রম করেছি, অক্লান্ত পরিশ্রম করেছি। আমাদের সিট আমরা 12টা পেয়েছি। সংখ্যাতত্ত্বের বিচারে দেখতে গেলে 18টি আমাদের সিট ছিল, সেখান থেকে হয়তো আমরা 12টাতে পৌঁছে গেছি, কিছুটা পিছিয়ে গেছি। সেটা অ্যাকসেপ্ট করতে বা গ্রহণ করতে আমাদের কোনো অসুবিধে নেই। কিন্তু আমার যেটা মনে হয় যে গণতন্ত্রে এটা ঠিকই যে জয় পরাজয় ঠিক হয় ভোটের মধ্য দিয়ে, এটা 100 ভাগ ঠিক। কিন্তু তার সাথে আমার যেটা মনে হয় যে এই সাময়িক পিছিয়ে যাওয়া, যেটা অনেকে বলছেন যে বিজেপি হেরে গেছে, আমার বক্তব্য বিজেপি হেরে গেলেও বিজেপি হারিয়ে যায়নি। বিজেপি এখনই পশ্চিমবঙ্গের রাজনীতিতে ততটাই প্রাসঙ্গিক আছে যতটা আগে ছিল। এবং তার সাথে সাথে আমার মনে হয় আমরা এই আমাদের পরাজয় থেকে যে শিক্ষাগুলো, যে জ্ঞানগুলো আমরা পাবো, সেটাকে সামনে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এবং আমাদের কার্যকর্তারা যে এবং আমাদের কর্মী সমর্থকরা নিরলস পরিশ্রম করেছেন, এই পরিশ্রমের পুঞ্জীভূত ফল আমরা দেখতে পাবো। পরিশ্রম কোনো এই পৃথিবীতে কোনো একদম বিফলে যেতে পারে না।
জাস্টিস বিবি বন্দ্যোপাধ্যায় মহাশয়কে আমি ডাকবো দীপাঞ্জন গুহ মহাশয় সম্বর্ধনা দেওয়ার জন্য। দীপাঞ্জন গুহ মহাশয়, উমেশ রায় মহাশয়, আমাদের
ঘুরে।
সমীর রায় এবং অনন্ত মহারাজজিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।